এই দেখো বন্ধুরা, আমার খুব নাগরদোলনায় উঠতে খুব ইচ্ছে করছিল। সবাইকে বলছিলাম, কেউ উঠছিল না। তারপরে অনেকক্ষণ থেকে সবাইকে বললাম, চলো উঠি, একটু মজা লাগবে। আর এটা তো সেরকম বড় নয়, এটা মাঝারি নাগরদোলনা, চলো উঠবো, চলো উঠবো, কেউ উঠছিল না। তারপরে আমার বোনের মেয়ে আর আমি রাজি হলাম, তো আমরা দুজনেই উঠে গেলাম। দেখো, নাগরদোলনার সামনে গিয়ে আমার বোনের মেয়ে উঠলো আগে, তারপরে আমি উঠছি। এবার নাগরদোলনা একটু উঁচু, সে উঠতে একটু আমার অসুবিধা হচ্ছিলো, তবুও উঠে গেছি। দেখো, কষ্ট করে উঠছিলাম, যাই হোক উঠে বসে বসে পড়েছি। যাক, উঠে এত ভালো লাগছিল যে সেই ছোট্টবেলায় উঠেছিলাম কাঠের নাগরদোলনায়, তো এত বছর পর আবার কারেন্টের নাগরদোলনায় উঠলাম, উঠে সেই মজা লাগলো। দেখো, ভীষণ মজা করছিলাম, আমার একটুও ভয় করছিল না, খুব ভালো লাগছিলো। আমার বোনের মেয়েটাই প্রথমে একটুখানি ওর ভয় ভয় লাগছিলো, তারপরে ও ঠিক হয়ে গেছে। তো ওরও আর লাস্টের দিকে ভয় করছিল না। তো ভীষণ মজা করলাম আমরা দুজনাই নাগরদোলনায় ঘুরে। অনেকক্ষণ থেকে ঘোরাচ্ছিল, অনেকক্ষণ থেকে ঘোরাচ্ছিল, বেশ মজা করছিল। দেখো, এবার দেখো আমরাই প্রথম উঠলাম, তারপরে আরও তিনজনা এসছে, এই তিনজনকে আবার তুলবে, তিনজনকে তুলবে, তার জন্য ওরা ঘোরাচ্ছিল। তারপরে আমাদেরকে একদম উপরে তুলে দিয়েছে, তুলে দিয়ে তারপরে নিচে আবার তুলছে। আমরা একদম উপরে রয়েছি। এ দেখো, এবার তিনজনকে তুলবে। তো বেশি না, টিকিটটা আমাদের এখানে কমই নিয়েছে, 30 টাকা করে নিয়েছে, কিন্তু অনেকগুলো পাক খাইয়েছে, অনেক অনেকক্ষণ ধরে ঘুরিয়েছে। বেশ মজা করলাম, এত ভালো লাগছিল। ওখানে উঠে আশেপাশে সব কিছু দেখতে পাচ্ছিলাম, এত উঁচু। তো চারিদিকে এই পাশেই ফাংশান হচ্ছিলো, তো আরও বাচ্চাদের খেলনা টেলনা সবই এসছে, দেখতে পাচ্ছ তোমরা। তো ট্রেন গাড়ি এসছে, আরও বাচ্চাদের জন্য ঘোড়ার গাড়ি, খেলনা গাড়ি সবই এসছে। তো দেখো, ঘুরতে শুরু করে দিলাম, এবার সেই মজা দেখো কী ভালো লাগছিলো আমার। আমি সবাইকে বললাম যে তোমরা ওঠোনি, তোমরা মিস করে গেছো। আমি বারবার বলছি, আমাকে এত ভালো লাগলো যে বলছি ওরা একদমই উঠতে রাজি হলো না। আমার মেয়ে, জামাই, আমার দেওর ছিল, ওরা কিছুতেই রাজি হলো না। তো আর কী করবো, আমার খুব ইচ্ছে করছিলো উঠতে। এবার আমি আমার বোনঝিকে নিয়ে আমি উঠে পড়লাম। তো ও রাজি ছিল, আমিও রাজি ছিলাম, দুজনাই উঠে পড়েছি।